হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধু, মা আজকে বাড়িতে নেই, তো দেখি আছে কি খাবার মা রেখে গেছে, তো চলো যাই। এখানে থালটা নিয়ে যাই, দেখি থাল নেবো না, গাবলাটাই নিয়ে যাই। ঘরের দৌড় সব আগলা দে। তো এখানে ভাত রাখা আছে, দেখ কি কি রাখে গেছে। আলু রেখে গেছে এখানে, আর কি আছে এর ভিতরে? ও সেই কালকে সেই পিঠে রয়েছে। আর কি ভাত রান্না করেছে কি জানি, বাড়িতে নেই তো মা, ওই দিদা এসেছিলো, দিদাকে থুতে গেছে আর আমার জন্যে রান্না করে গেছে। শেষ দেখি ভিতরে, ও বাবা, এ তো দুই দিনকার ভাত তো, এত ভাত কিটা খাবি? আমি এত ভাত খাইতে পারবো না। দেখো কত ভাত রান্না করে থেকে গেছে মা। হ্যাঁ, দিদাকে রাখতে গেছে, একবারে ভাত রান্না করে দিয়ে গেছে, কালকেও রান্না করতে না লাগে। বেশি ভাত খাবো না আজকে, ওই পিঠে মিঠে খাইছি তো, ওর জন্য আর খেতে ফেতে কিছু লাগে নাই। ভিতরে ও মাছের ঝোল রান্না করে দিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি একা খাবো, আমার একার জন্যে, আমার একার জন্যে কত মাছ। একটা মাছ, একটা মাছ, দুটো, তিনটে, চারটে, চারটে মাছ দেখছি, কিন্তু এর ভিতরে একটা একটাও ফেঁসা নাই। এই ফেঁসার মাছ, ফেঁসার মাছ পালি পায় না, ফেঁসার মাছে মানে হচ্ছে বেশি থাকে, ফেঁসার মাছে বেশি মাছ থাকে, ফেঁসার মাছ নাই। এখন এই দুটো মাছ খাবো, আমি একাই খাবো, আর কেউ খাবে না, বাড়িতে তো কেউ নাই। এরা গাদার মাছ, এই পেটির মাছটা নিই, আর সব ভেঙে গেছে। না এই মাছটা নেবো না, এই মাছটা রেখে দিই, এইটা না, এটাই নেই, এইটাই নেই, আর কিছু নাই দেখতেছি, এইগুলোই আছে শুধু। আর একটু ঝোল নিয়ে নেই, ব্যাস, আর নেবো না কিছু। আবার ঢেকে রেখে দিই এই মাছ, এই ভাত আবার আমার কালকে খাতে হবে, কালকে সকালে কাজে যাব। বাবা পড়িস না, থাক। এই পড়লে পড়লো পড়লো, ওর সাতটা এখানে রাখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখেছো আমার জন্য কত ভাত, মানে এক ড্যাগ হচ্ছে ভাত রান্না করে থুয়ে গেছে আমার। চারটি মাছ, চারটি মাছ দেখলাম, কিন্তু একটা ফেঁসা দেখলাম না। ফেঁসার মাছ আমার ভালো লাগে খাতে, ফেঁসার মাছে মানে বেশি হচ্ছে গা মাছ থাকে জন্য। আর এই পেটি মাছ নিলাম, পেটির থেকে আমার কাছে ফেঁসা ভালো লাগে। আর এর ভিতরে ই দিয়েছে, এই বেগুন ফেগুন দিয়েছে। মা মনে হয় কালকে বাড়িতে চলে আসবে নি, আমি আজকে হচ্ছে খেয়ে নিই। এত ভাত রান্না করে দিয়ে গেছে যে আজ খাবো, কালকেও সারাদিন খেয়ে পোয়াতে হবে না। কালকে তো কাজে যাবো উঠে, সকালবেলা উঠে কাজে যাওয়ার সময় অল্প করে খেয়ে যাবো আর নিয়ে যাবো। আলাও যেতে পারে ভাত, মানে শীতকালের দিনে নাও আলাতে পারে, আবার আলাও যেতে পারে।
তো এই রুই মাছ নিয়েছিল, রুই মাছ। হুম, আর কালকে সারাদিন পিঠে মিঠে খাইছি তো, ওর জন্য মানে পেটে গ্যাস হয়ে গেছে। এই গ্যাস পেট নিয়ে আবার আজকে মাছ নেছে, ওর জন্য অল্প করে ভাত খেলাম। আর তুমি দেখলো তো এক ড্যাগ ভাত রান্না করে দিয়ে গেছে। তখন আচ্ছা খাইয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার দেখি কালকে আবার সকালে উঠে কাজ যেতে হবে। মানে কাজের থেকে এসে ভিডিও করি, আবার সকালে উঠে কাজ। তো সবাই ভালো থাকবে। বাড়িতে কেউ নেই তো এখন, আচ্ছা খাওয়া দাওয়া করে এই গরুর খাবার টাবার দিয়ে শুয়ে পড়বো। তো এই দেখো রাত্রিবেলায় আমাদের বাড়ি।